আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা যাই হোক, আজকে আমরা শিখব সৌদিতে কিভাবে নিজে ঘরে বসে এক মিনিটে হরুপ চেক করবেন। চলেন আমরা ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনারা কম্পিউটার বা মোবাইলে কোনো একটা ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে সার্চ করবেন mol dot government S A service inquiry. Then তারপরে সার্চ দিবেন, সাথে সাথে একটা আপনার ওয়েবসাইট শো করবে, যে mol dot com S A service ইনকোয়ারির একটা ওয়েবসাইট শো করবে। তারপরে আপনার যে একামা নাম্বার আছে ওই একামা নাম্বার এখানে রেসিডেন্ট সার্ভিসে দিয়ে দিবেন। আপনার যে অ্যাকাউন্ট নাম্বার ওই অ্যাকাউন্ট নাম্বারটাই দিয়ে দিবেন। দেন তারপরে ক্যাপস যে নাম্বারটা আছে ওই নাম্বারটা, যে সেম সেম নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে দিবেন। তারপর দেখবেন আপনার এখানে একটা নিচে একটা সার্কুলার আসবে যে অন the job, যে অন the job যেটা আসবে ওটাই আপনার হচ্ছে হরুপ নেই। আর এখানে যদি আসে সাসপেন্ডেড বা অন্য কোনো কিছু অ্যাবসেন্ট, এগুলো যদি আসে তাহলে আপনি মনে করবেন আপনার এখানে হরুপ আছে। আর যেখানে দেখবেন অন the job, শুধু অন the job, তাহলে মনে করবেন এখানে আপনার হরুপ নেই।
যাক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন এবং আমার ফেসবুক পেজে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আমি উপহার দিব।